পিকুর বিপদে এবার কান্নায় ভেঙে পড়ল সিংহরায় বাড়ির সকলে। হ্যাঁ বন্ধুরা, আজকের এর আগামী পর্ব জুড়ে দেখা যাবে সবেমাত্র পিকু পুলিশের পোশাক গায়ে পড়েছে। পিকুকে এতটা উন্নতি করতে দেখে ভীষণই খুশি হয় সিংহরায় বাড়ির সকলে। কিন্তু অন্যদিকে দেখা যায় সিংহরায় বাড়িতে বেজে ওঠে বিয়ের সানাই। রোশনির বিয়ে উপলক্ষে আলো, মেহুলি সহ অন্যান্য মহিলারা একসাথে গোল করে ঘুরতে থাকে রোশনিকে মাঝখানে দাঁড় করিয়ে রেখে। রোশনিকে হাসি মুখে দেখে ভীষণই রেগে যায় মেহুলি, আর সে বলতে থাকে, আমার ভাইকে জেলে আটকে রেখে এখন তুমি বিয়ের আনন্দ করছো, তা তো আমি কিছুতেই হতে দেব না। অন্যদিকে দেখা যায় পিকু তার বাইকটাকে দাঁড় করিয়ে রাস্তা দিয়ে হেঁটে হেঁটে আসলে আচমকাই বেবির দাদা কালো কাপড়ে নিজের মুখ ঢেকে গাছের আড়াল থেকে লুকিয়ে গুলি চালায়, আর নিমেষের মধ্যে সেই গুলি এসে লাগে পিকুর বুকে। সঙ্গে সঙ্গে পিকুর গোটা জামা লাল রং হয়ে যায়। তবে কি পিকু মারা যাবে, নাকি মারা যাওয়ার পর আবারও ফেরানো হবে পিকুকে অন্য রূপে? ঠিক যেমনটা চিরসখা ধারাবাহিকে কমলিনী হঠাৎ ফিরে পেল তার স্বামীকে, ঠিক তেমনটাই কি এবার হতে চলেছে? পরবর্তী আপডেট জানতে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ধন্যবাদ।